চিন্ময় কৃষ্ণকে নিয়ে ইন্ডিয়া এত মাতামাতি কেন করতেছে, এটা কি জানেন? এটাকে শুধুই যে আপনার যে মানে টিভি চ্যানেল পর্যায়ে আছে না, চিন্ময় কৃষ্ণকে তো রীতিমতো ইন্ডিয়া মানে কি বলবো সারা পৃথিবীতে চিনাই ফেলছে, সারা পৃথিবী চিনে ফেলছে। যেখানে বাংলাদেশের ইসকন অস্বীকার করতেছে চিন্ময় ইসকনের কিছু না, সেখানে ইন্ডিয়া কিন্তু চিন্ময়কে নিয়েই মাতামাতি করতেছে। এখন বলতে পারেন চিন্ময়কে নিয়ে মাতামাতি করার লাভটা কি? চিন্ময় যতদিন জেলে থাকবে বাংলাদেশের সংখ্যালঘুরা যত নির্যাতিত হবে, এটা ইন্ডিয়ার জন্য ভালো। কেন? কারণ ইন্ডিয়াতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অলরেডি তো ইন্ডিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আপনারা জানেন। অলরেডি ইন্ডিয়াতে কলকাতাতে পুলিশকেও পিটাইছে। এই বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত এর জন্য আন্দোলন করতেছে, কিন্তু বাংলাদেশে কিন্তু সংখ্যালঘুরা কোথাও নির্যাতিত না। একজন মুসলিম ভাইকে গলা কেটে হত্যা করছে, তারপরেও একজন হিন্দুর গায়ে কিন্তু হাত দেয় নাই জনগণ, একজন সংখ্যালঘুর বাড়িতে আগুন দেয় নাই, একটা মন্দিরেও ভাঙচুর করে নাই, একটা মসজিদে হামলা করছে, কোনো মন্দিরে কিন্তু এখন পর্যন্ত কেউ হামলা করে নাই। কিন্তু এটা ওই আগের যে ভিডিও আওয়ামী লীগ আমলে যেগুলা করছে, যে শেখ হাসিনা নিজে টাকা দিয়ে মন্দির পোড়াইছে, হিন্দুদের বাড়ি ঘরে হামলা করাইছে দেখানোর জন্য, পরে হামলা করছে, হামলা করে পরে বিএনপি জামাতের লোকজন ধরে দেখাই দিয়েছে যে আমি সংখ্যালঘুদের সেভ করি, সেই সব ভিডিও ইন্ডিয়াতে প্রচার করতেছে। এইভাবে যদি চলতে থাকে ইন্ডিয়াতে দেখবেন যে আমরা যেমন ইন্ডিয়াতে যখন মুসলমান নির্যাতিত হয় তখন আমরা বাংলাদেশে প্রতিবাদ করি না, বাবরি মসজিদ মসজিদের যখন ভাঙা হয় তখন প্রতিবাদ করছি না, এরকম ইন্ডিয়াতেও ওরা মনে করে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত আছে, কিন্তু বাংলাদেশে তো হিন্দুরা নির্যাতিত না, ওরা একটা বিশৃঙ্খলা ওদের দেশে সৃষ্টি করবে। তখন কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া সরকার বলবে যে তোমাদের দেশের জন্য আমার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। অলরেডি কিন্তু দুইটা দল আলাদা হয়ে গেছে, মমতার দল আর <laughs> মানে মোদির দল, দুইটা কিন্তু আলাদা হয়ে গেছে। এই যে শুভেন্দু যে নেতৃত্ব দিচ্ছে ওইখানে, যে মুখ্যমন্ত্রী হইতে চায়, শুভেন্দুর বিরুদ্ধে অবস্থান করতেছে কিন্তু মমতার দল। তারা কিন্তু বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলতেছে, বলতেছে বাংলাদেশের সংখ্যালঘু এরকম কিছুই করতেছে না, জাস্ট ওরা ফয়দা ফয়দা লোটার জন্য এই কাজটা করতেছে। এখন এভাবে চলতে থাকলে কি হবে? ইন্ডিয়া তো পরিকল্পনা করতেইছে, হায়দ্রাবাদের মতো হামলা করতে পারে, আপনার সিকিমের মতো হামলা করতে পারে। হায়দ্রাবাদ কিন্তু আলাদা রাষ্ট্র ছিল, হায়দ্রাবাদ দখল দিয়েছিল মাত্র ছয় দিনে। আমি এটাই বললাম, আমাদের জনবল আছে, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, যুদ্ধ করার মনোভাব আমাদের আছে, কিন্তু এই যে বর্তমান যে পরিস্থিতিগুলো তৈরি করতেছে, এগুলো তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্নবিদ্ধ করবে। একটা কথা আছে না যে প্রতিবেশী যদি ভালো হয় আপনার সুখের শেষ নাই, কিন্তু প্রতিবেশী খারাপ হলে আপনার এই জীবনেও সুখ আসবে না। তো ইন্ডিয়া হলো আমাদের ভাই সেরকম একজন প্রতিবেশী, কিছু না হইলেই তারা মনে করেন বাংলাদেশ নিয়ে মাতামাতি করে। বাংলাদেশে কিচ্ছু হয় নাই, একজন সংখ্যালঘুর একটা একটা চট থাপ্পড়ও মারা হয় নাই। এই যে এত এত মানুষ রাস্তায় আন্দোলন করলো, এক কোথাও দেখছেন একজন সংখ্যালঘুকে মানে গায়ে হাত তুলছে, কোথাও কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করছে, বাড়িঘরে হামলা করছে, করে নাই।
তারপরেও তারা চিন্ময়কে নিয়ে সিরিয়াস, চিন্ময়কে মুক্ত করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। যে দেশের সাবেক প্রধানমন্ত্রী ওরা যাকে পুষে রাখছিল শেখ হাসিনা, সেও তো জেলে গেছে। বেগম খালেদা জিয়া কিছুদিন আগে জেল খেটে বেরোইছে, তারেক রহমান জেলে গেছে, আল্লামা মামুনুল হক জেলে গেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর জেলে গেছে, এদের মতো মানুষ জেলে গেছে। চিন্ময় কিরে ভাই, ও কোন কোন মানে কি বলবো, বকা দিতে মন চায় ওকে, যে ও জেলে গেলে ইন্ডিয়া এত মাথা মাথা মাতামাতি করবে। হুম, একটা মাতামাতি করার পিছনে কারণ একটাই যে ওরা কিছু একটা করতে চায় বাংলাদেশে, করতে পারতেছে না, তো ওরা হালও ছাড়তেছে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি একটা অনুরোধ, প্লিজ এমন কোনো কাজ করবেন না যেন আঠারো কোটি জনগণের ক্ষতি হয়। আঠারো কোটি জনগণ কিন্তু ঐক্যবদ্ধ আছে, আপনাকে সব ধরনের হেল্প করতে প্রস্তুত আছে, কিন্তু জনগণের কথার মূল্যায়ন করবেন, জনগণ আসলেই কি চায়। ধন্যবাদ সবাইকে।